গ্রহণ করেছে বলে শোনা গেছে। তার মানে চীনের এই অগ্রগতিকে আমেরিকা থামিয়ে দিতে চায় বিশ্ব মোড়ল হওয়ার দৌড়ের জন্য। কিন্তু আমেরিকা চীনের সাথে সামরিক লড়াইতে যাবে না, যদিও আমরা তাইওয়ান ইস্যুতে অনেক কথা বলি। কারণটা কি, চীনের কাছে আসলে কি আছে আমেরিকা নিজেও ভালো করে জানে। সাম্প্রতিক ইসরায়েল, আমেরিকা এবং ফ্রান্সের অস্ত্রে ভরপুর ভারতকে চীন তার প্রতিবেশী বন্ধুদেশ পাকিস্তানকে দিয়ে মাত্র কয়েক ঘন্টা যে নাকানি চুবানি খাইয়েছে, এরপর মোটামুটি আমেরিকা না, পশ্চিমা দুনিয়া বুঝতে পেরেছে যে চীনের কাছে আছে অনেক কিছু। কি আছে চীন বলে না, কারণ চীন সাম্প্রতিক কয়েক দশক বা কয়েক যুগের মধ্যে বড় রকম কোনো যুদ্ধে জড়ায়নি। তো এক্ষেত্রে আমরা একটি বিষয় বুঝতে পারছি যে এই মুহূর্তে বাংলাদেশকে আমেরিকা এবং চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আর যদি বাংলাদেশ মনে করে বা আগামী দিনে সরকার মনে করে ভারত তাদের চয়েস হবে, আমি তাদের জন্য বলবো এটা তাদের ভুল সময়, ভুল রাস্তায় হাঁটা। আমি এটা নিয়ে স্পেশালি আরো লম্বা কথা বলবো, যেহেতু আজকে আমার এই ভিডিওটা এই বিষয়ে না, আমি সেই জন্য দুপুরের বক্তব্যটা আজকে আলাদা শুধু বাংলাদেশ ইস্যুতে করেছি, সেটা দেখবেন। তো এখন যে বিষয়টি হয়েছে, গাজার যুদ্ধটা যদি এখন বন্ধ করতে হয় নেতানিয়াহুকে, তাহলে ডোনাল্ড ট্রাম্প আরবের টাকাটা পাবেন, কাতার, সৌদি আরব আমিরাতে টাকা পাবেন। তো এখন প্রশ্ন করবেন যে ভাই আরবরা তো বিশ্বাসঘাতক বেঈমান। না, এখানে অনেক ব্যাপার আছে। আরবের উপরও চাপ।